গাছগুলো নরম এতদিন আগে হচ্ছে না? ওদের ওই মোজাইক রোগটা ওদের বেশি হয়েছে না?
কি
ওদের ওই জমিটাতে, ওই জমিটাতে হলুদ মোজাইক, যেটা ওই যেটা তোর বঘা বলে অ্যাকচুয়ালি, ওটা বেশি হয়েছে।
কি হ্যাঁ বেশি গেছে।
এগুলা এগুলা পরশু দিন উঠবে না কাল উঠবে?
পরশু কাল তোলা তোলা যাবে, কিন্তু কাল তো তুলছে না, প্রতিদিন তোলা হয়।
হুম, সাইজটা ভালো হয় না, ভালোই আছে গাছ। পোকা তো থাকবেই, গাছ যত ঘন হবে তোর পোকা বেশি হবে। আর ফুল পচার প্রবলেমটাও আছে।
হুম
এই যে ফুল পচছে,
পানি পড়েছে,
হুম, ফুল পচছে তো ক্যাবরিওটপ আর নাহলে ন্যাটিভও দিয়ে দিলে হয়ে যাবে, যে এরকম ধোঁয়াওয়ালা ফুল যেগুলো ফুটছে, ক্যাবরিওটপ কিংবা ন্যাটিভ দিলে কাজ। আর এখন ই স্প্রেডার ব্যবহার করতে হবে, নাহলে নাহলে স্টিকার, মানে ওই ইয়ের জন্যে।
স্প্রিং
এখন বৃষ্টি পড়ছে তো, তোর বিষটা বেশিক্ষণ ধরে রাখবে, ছড়াবে বেশি, সব ধোঁয়া
প্রচুর হয়েছে।
ধোঁয়া তো হবে। তুলনামূলক মানে এই চালানে তোর ই কম, লাফা কম আছে।
হুম
আর একদিন গতদিন ভালো লাগছিল দেখে তো
তখন ওই এক কুইন্টাল পঁয়ত্রিশ কেজি হয়েছে, শুধু পঞ্চাশ কেজি হবে।
এই ভিডিওতে। রেন্টুরা উঠেছে না?
হ্যাঁ
রেন্টুরা উঠেছে না?
কাল তুলেছিল পঞ্চাশ।
হুম।
দেখছে না
না না, নসিমনের ই আরে বরবটি যত তোর এই লাফা বরবটি যেগুলো আছে, আর বর্ষাকালেই বেশি চাহিদা। কালারটা খুব সুন্দর বুঝলি, জমির কা ইয়ের লাফার বা বুড়া যাই বলুক না কেন, হেভি কালার। আর বড় হয়নি তো খুব একটা চোখে আসছে না, কিন্তু আছে।
মোরে সাত দেবো, সাত দেবো দেওয়া হয়েছে না, তো পানি দিয়েছি, তো পানি হলে সার দিতে হবে, দিয়ে দিয়েছি দোকানে।
হুম, দুই এক ঝাড় দেশি বোরা লাগাতে পারতে, লাগাসনি না?
সেগুলো খেতে ভালো লাগে
বই ঘুরছে এগুলা।
না বড়
বোরা মিষ্টি খুব। এখানে সমস্যা এখন এই ফুল পচা, আর দুই একটা মোজাইক আছে। এই মোজাইক এখন এখন নিয়ন্ত্রণ করতে গেলে আগে থেকে ব্যবস্থা নিতে, কেটে কেটে এখন বাদ দিয়ে দিতে হবে, বাদ দিয়ে আগুন দিয়ে পুড়ে দিতে হবে। জমি থেকে জমিতেই রাখা যাবে না, জমিতে যত থাকবে তত ছড়াবে।
এই সেটা না কত কেটে দিতে হবে, আপনি শিখে দেবেন।
হুম, ও যতদূর থেকে শুরু হয়েছে একবার গোড়া থেকে কেটে দিয়ে ওকে আস্তে আস্তে বের করে নিয়ে তারপর জমি থেকে হটাতে হবে, রাখলেই সমস্যা।
একটা থেকে একটা আসতে হবে।
হুম,
আর কদিন হলো ভা
না এখনো গাছ আছে কদিন মানে তুই তাহলে এখনই দিয়ে দে জমি কাউকে, পাগল। এই গাছের যা কোয়ালিটি আছে এখনো কোনো চিন্তাই নেই। তুই একদিন বাদ দিয়ে বাদ দিয়ে মাঝে শুধু একদিনের গ্যাপ, হ্যাঁ মানে সপ্তাহে অ্যাভারেজ তিন দিন উঠেছে, আবার কি উঠবে উঠবে অ্যাভারেজ তিন দিন উঠছে।
না, এখনো এক ফেরা লাফা হবে, যদি এক ফেরা হলো না।
আর প্রতি সপ্তাহে কটুক জমি, কটুক জমি
হলো না
তাহলে ওই ন কাঠা, ন কাঠা সাড়ে ন কাঠা জমিতে এই এই একদিন বাদ দিয়ে বাদ দিয়ে পাঁচ হাজার টাকা করে ক্যাশ পাচ্ছিস, আবার কত নিবি? চার হাজার পাঁচ হাজার, চার হাজার পাঁচ হাজার। তাহলে যদি অনবরত এই দিনটা তুই অ্যাভারেজ যদি কুড়ি দিন পাস, তাহলে কুড়ি দিনে কত হয় বল দেখি? হ্যাঁ, আশি হাজার টাকা হয়। চার কুড়ি আশি হাজার। টোটাল তোর চাষটা যা থাকবে তার মধ্যে যদি কুড়ি দিন অ্যাভারেজ পাস তাহলে আশি হাজার টাকা হয়। তুই কী ভাবছিস অন্য কোনো ফসলে পারবে নাকি? এই শশা আর বরবটি যা গেল তার এবার লাখে গেল, সব থেকে বেস্ট সময় গেল। তোর কোনো সমস্যা নাই, শুধু এই ইয়ে আছে মোজাইক রোগ আর ওই পচা ফুল পচা। ফুল পচার জন্য নেটিভো নাহলে ক্যাবিরোটা। আর এটা মোজাইক রোগ তো রোগ বলতে গেলে একে বেছে পরিষ্কার করে ফেলা ভালো, নাহলে কপার অক্সিক্লোরাইড দিতে হবে।
দিব অনেক চাপে যেতে হবে বালের মতো।
হুম, নিয়ন্ত্রণ করা যায় না, বেছে ফেলাই বেটার।